ঘরে মাত্র এক কাপ আটা থাকলেই মুচমুচে এই নিমকি বা নাস্তাগুলো খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এখন আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র এক কাপ আটা দিয়ে মুচমুচে নিমকি বা নাস্তা। যে যেটাই বলেন না কেন খেতে হবে অনেক বেশি মজার, আর একবার তৈরি করে মাস জুড়ে সংরক্ষণ করেও রাখা যাবে। এই নিমকিগুলো তৈরি করা যেমন সহজ, খেতেও হয় অনেক বেশি মজার। একবার তৈরি করে খেলে বারবার তৈরি করে খেতেই চাইবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আটার নাস্তা তৈরির জন্য প্রথমেই মিক্সিং বলে নিচ্ছি এক কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ পরিমাণ চিনি। চিনি দেওয়ার ফলে নাস্তাগুলো খেতে অনেক বেশি টেস্টি হবে। এক চা চামচ পরিমাণ কালো জিরা, দুই টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। তেল অ্যাড করার পর সবগুলো হাত দিয়ে ডলে ডলে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আটার সাথে তেল যতটা ভালোভাবে মেশানো হবে নাস্তাগুলো খেতে ঠিক ততটাই খাস্তা হবে। সবগুলো ভালোভাবে মেশানোর পরে আটা যখন হাতে মুঠি করলে দলা পেকে যাবে তখন বুঝতে হবে আটাগুলো একদম পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে। কিছু সময় হাত দিয়ে ডলে ডলে ভালোভাবে মেশানোর পরে দেখুন আটা হাতে মুঠি করলে সুন্দরভাবে দলা পেকে যাচ্ছে, তার মানে আটা একদম পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে। এখন এর সাথে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করে ভালোভাবে মিশিয়ে সফট তৈরি করে নিচ্ছি। পানি পুরোটা একবার অ্যাড করা যাবে না, অল্প অল্প করে পানি অ্যাড করছি আর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পুরো পানি একবার অ্যাড করলে ডো একেবারে নরম হয়ে যেতে পারে। এই do normal রুটি পরোটার ডো থেকেও কিছুটা টাইট ফিট হবে। এক কাপ আটার ডো তৈরি করতে আমার প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি লেগেছে, আপনাদের এর চেয়ে কম বা বেশি লাগতে পারে। সব কিছু ভালোভাবে মেশানোর পরে ডোর কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে সেটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার এর উপরে সামান্য তেল লাগিয়ে নিচ্ছি, এতে করে ডো ওপর থেকে আর ড্রাই হয়ে যাবে না। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি প্রায় পনেরো থেকে বিশ মিনিটের জন্য। আর এর ফাঁকে একটা মিশ্রণ রেডি করে নেব। এর জন্য ছোট একটা বাটিতে দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি, এর সাথে আরও নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। তেল আর কর্নফ্লাওয়ার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেই ক্ষেত্রে আটা দিয়েও এই কাজটি করতে পারেন। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়েছে। মেশানোর পরে এর কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন। এখন এটাকে সাইডে রেখে দিচ্ছি। পনেরো থেকে বিশ মিনিট পর ঢাকনা সরিয়ে দেখুন ডো আগের তুলনায় আরও কিছুটা সফট হয়েছে। ডো আবারও খুব ভালোভাবে মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেলে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি, এতে করে রুটি তৈরি করতে সুবিধা হবে। এখন এর উপরে সামান্য আটা ছড়িয়ে বড় সাইজের একটা রুটি তৈরি করে নিচ্ছি। এই রুটি একেবারেই মোটা হবে না, নর্মাল রুটি পরোটার থেকেও পাতলা করে রুটি তৈরি করে নিচ্ছি। একেবারে বড় সাইজের একটা রুটি তৈরি করে নিয়েছি। রুটির পুরুত্ব ঠিক কেমন হয়েছে এটা আপনাদের দেখে বুঝে নিতে হবে। এখন আগে থেকে রেডি করে রাখা কর্নফ্লাওয়ারের মিশ্রণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে চামচের সাহায্যে পুরো রুটির ওপরেই খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়া হয়ে গেলে একটা ব্রাশের সাহায্যে পুরোটাতেই খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার রুটির এক পাশ থেকে তুলে এইভাবে মুড়িয়ে নিচ্ছি।
আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। মোড়ানো হয়ে গেলে মোড়ানো এই অংশের উপরে কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করা হয়ে গেলে রুটির আরেক পাশ এইভাবে মুড়িয়ে আবারও উপরে তুলে দিচ্ছি। তুলে দেওয়া হয়ে গেলে আবারও একই প্রসেসে কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে ব্রাশ করে নিচ্ছি। এবার রুটির এই পাশ এইভাবে মুড়িয়ে নিচ্ছি, অপর পাশও একইভাবে মুড়িয়ে নিচ্ছি। আবারও একই প্রসেসে কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে ব্রাশ করে নিচ্ছি। এখন আবারও এক পাশ আরেক পাশের উপরে তুলে দিচ্ছি। এবার এটাকে আবারও একটা বড় সাইজের রুটি তৈরি করে নিব। এই রুটিও কিন্তু একেবারে মোটা হবে না, অনেকটা পাতলা করেই তৈরি করতে হবে। রুটি যতটা পাতলা হবে নাস্তাগুলো খেতেও তত বেশি ক্রিস্পি হবে আর অনেক বেশি লেয়ারের সৃষ্টি হবে। আর এই নাস্তাগুলো অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করেও রাখা যাবে। রুটি পুরোটাই তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন একটা ছুরির সাহায্যে সাইডের অসমান অংশগুলো কেটে নিচ্ছি। এরপর নাস্তাগুলো স্কোয়ার শেপ দিয়ে কেটে নিচ্ছি। আমি আমার পছন্দ অনুযায়ী কাটছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অন্য যে কোনো শেপ দিয়েও তৈরি করতে পারেন। সবগুলো একইভাবে কেটে নিয়েছি। কাটার পরে নাস্তাগুলো অনেকটাই মোটা মনে হচ্ছে। এমন মোটা নাস্তা তৈরি করলে খেতে কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে না। আর এর জন্য নাস্তাগুলো একটা একটা করে বেলনার সাহায্যে বেলে পাতলা করে নিচ্ছি। নাস্তাগুলো যতটা পাতলা হবে তেলে ভাজার পর তত বেশি ক্রিস্পি হবে। এখন এগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলে একটি প্যান বসিয়েছি। প্যানে তেল হালকা গরম হয়েছে। গরম তেলে একটা একটা করে নাস্তা ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার হিট রয়েছে মিডিয়াম টু লোতে। সবগুলো নাস্তা তেলে ছাড়া হয়ে গেলে একটা চামচের সাহায্যে গরম তেল নাস্তার উপরে ছড়িয়ে দিচ্ছি। এতে করে নাস্তাগুলো অনেকটা লেয়ারের সৃষ্টি হবে আর অনেক বেশি ফুলবে। নাস্তাগুলো ভেতর থেকে ক্রিস্পি হবে। এই পর্যায়ে চুলার হিট রয়েছে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি। নাস্তার এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভেজে নিচ্ছি। বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে নাস্তাগুলো ভাজতে হবে। এতে করে নাস্তার উপরে অনেক সুন্দর কালার আসবে আর অনেক বেশি ক্রিস্পি হবে। এই নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিতে একটা লাইক অথবা ফলো দিয়ে দিবেন। কথা বলতে বলতে নাস্তার উপরে অনেক সুন্দর কালার চলে আসছে। নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের সাহায্যে সবগুলো নাস্তা তুলে নিচ্ছি। এবার নাস্তাগুলো সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা মজার হয়েছে আর কতটা ক্রিস্পি হয়েছে। একটা নাস্তা আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।